নমস্কার, আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে আছে ইলিশ মাছ, আর এখানে আছে বেটে রাখা সর্ষে, এখানে আছে কাঁচা লঙ্কা, আর লাগবে কালো জিরে। আজকে চলুন রান্না করতে যান। এখানে আছে লবণ, আমি লবণটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। এখানে আছে হলুদ, হলুদটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে দেখুন মাছটা আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। আর এখানে আছে এখন সর্ষে বাটা। দেখুন খোসাটা ফেলে দিয়েছি সর্ষার, শুধু সর্ষেটুক নিয়েছি। এবার এই সর্ষে বাটাটা আমি দিয়ে দেব উপর দিয়ে ছড়িয়ে। এবার একটু নেড়ে নেব। এখানে দেখুন কাঁচা ইলিশটা আমি বানিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দরভাবে বানিয়ে ফেলেছি। এবার উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল, একটু ঝাঁঝটা আসবে। দেখুন সর্ষের তেলটা পড়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব, হয়ে গিয়েছে। এখানে দেখুন একদম বাঙালি স্টাইলে কাঁচা ইলিশ বানিয়েছি সর্ষে বাটা দিয়ে। দেখুন কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।